যারা দশ থেকে পনেরো কেজি পর্যন্ত ওজনটাকে কমাতে চাচ্ছেন তাদের জন্য আমাদের কেটো গ্রিন কফিটা, এইটা একটা খাওয়াতে পাঁচ কেজি ওজন কমবে এবং দুইটা খাওয়াতে দশ থেকে পনেরো কেজি ওজন কমবে। আর পার্মানেন্ট যারা রেজাল্ট চাচ্ছেন তাদের জন্য এটা অবশ্যই তিনটা তারা নিয়ে নেবেন। তো এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা কিভাবে বুঝাবো, কারণ এখন আসল নকল অনেক বের হয়ে গেছে। এই যে দেখেন, এই যে একটা সিল মারা বিএসটিআই অনুমোদন সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, ঠিক আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা থাকবে, ফেকটা এটা থাকবে না। সেকেন্ড হচ্ছে আপনারা এখানে একটা সুন্দর একটা বারকোড দেখতে পারছেন, এই বারকোডটা দিলে কিন্তু সুন্দর করে চলে আসবে যেটা অরিজিনাল কিনা। এরপর এটা রেগুলার প্রাইস উনিশশো নব্বই টাকা, কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুইটা মাত্র মাত্র পনেরোশো টাকায়। এটা আমাদের একদম স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিয়ে দিচ্ছি, এই সুযোগে লুটে সবার নিতে হবে। আর তিনটা নিলে আপনারা আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী।